আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দেশবাসী, আমি একজন পুলিশ সদস্য, নিশ্চয়ই এটা অনেকেই জানেন, হয়তো অনেকেই অবগত না। এই চলমান পরিস্থিতি, দেশের চলমান পরিস্থিতির বিষয় নিয়ে কিছু কথা আপনাদেরকে আমি শেয়ার করছি। হয়তো অনেকে অনেকভাবে অনেক কথা বলছে, অনেক আমাদের মাঝে আমাদের অনেক অনুভূতির কথা, অনেক কষ্ট যন্ত্রণার কথা হয়তো আপনারা জানতে পারছেন, যেটা হয়তো এর আগে কখনো এভাবে কারো জানা ছিল না। আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের কর্মবিরতি, যেহেতু আমরা আইন শৃঙ্খলা বাহিনী, আমাদের যে দায়িত্ব দেশের সার্বিক নিরাপত্তা, জনগণের জানমাল, সরকারি সম্পত্তি ইত্যাদি, নিজের যান, অপরের যান ইত্যাদি আমাদের নিরাপত্তার কাজ। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় এটাই যে কেন আমরা আজ কর্মবিরতিতে আছি। এর প্রথমে একটাই কথা, খুব সহজ কথা, একটা স্পষ্ট বিষয় যে আমরা আমাদের যে নিরাপত্তা, আমরা যে আপনাদের নিরাপত্তা দিব, আমাদের আজ নিজেরাই নিরাপত্তাহীনতায় ভুগছি আমরা। এটা খুবই আসলে একটা হয়তো কারো হাস্যকর মনে হতে পারে বা কেউ মনে হতে পারে পুলিশ আবার এত সাহসী, পুলিশের আসলে সাম্প্রতিক যে ঘটনা এই দেশে ঘটেছে, যে বর্বরতা, যে নৃশংসতা, এটা পৃথিবীর ইতিহাসে আমার মনে হয় না যে কোনো দেশে এভাবে ঘটেছে। এই যে ছাত্রদের আন্দোলনে নিয়ে আমাদের যে দায়িত্ব, আমাদের যে কর্তব্য, আমাদেরকে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা যুগের পর যুগ ব্যবহার করে যাচ্ছে তাদের নিজেদের স্বার্থে। এটা একসময় আমরা কথা বলতে পারতাম না, একসময় আমরা নিজেদের চাকরি বাঁচানোর ভয়ে, পোস্টিংয়ের ভয়ে, সাসপেনশন বা পানিশমেন্টের ভয়ে আমরা কিন্তু আসলে আমাদের মনের কষ্টগুলোকে প্রকাশ করতে পারতাম না, পারিনি কখনো আমরা। বাংলাদেশে 2.5 লক্ষ পুলিশের মাঝে 2 লক্ষ পুলিশ সদস্য নিম্নপদস্থ, যারা উচ্চপদস্থ, যারা বিসিএস ক্যাডার, যারা এক একটা ইউনিটের যে প্রধান থাকে তার আদেশ নির্দেশে কিন্তু সেই এলাকার সার্বিক নিরাপত্তা পালন করেন। আসলে পুলিশের যে প্রথম ব্রিটিশ থেকে যে পুলিশ ছিল, যে লাঠিয়াল বাহিনী, যে খাজনা আদায় করতে হতো, অনেকে জানেন অনেকে জানেন না, সেই থেকে পুলিশকে ব্যবহার করা হয়েছে, ব্যবহার করে যাচ্ছে কিছু কর্মকর্তা যারা নিজেদের সম্পদ কোটি কোটি টাকা লাভের জন্য, তাদের নিজেদের উন্নতির জন্য, স্ত্রী সন্তানের তাদের বিলাসবহুল জীবনের জন্য, এক কথা যে হারাম উপার্জনের চিন্তা তারা করেছে, কিন্তু আমাদেরকে ব্যবহার করে। কিন্তু আমরা অজস্র পুলিশ সদস্য আছি যারা আমরা এখনও এক কাপ চা পাবলিকের কাছ থেকে খাই না। আমরা হালালভাবে এটাকে ইবাদতের সহিত আমাদের দায়িত্ব পালন করি। কিন্তু কখনো কখনো যখন দেশে কোনো সহিংসতা, যখন কোনো মারামারি, যখন কোনো রাজনৈতিক কোনো সহিংসতা, এক কথায় যে বিরোধী দল যখন আমাদের দলীয় দলকে যখন আঘাত করতে আসে কোনো স্বার্থে, তখন আমাদেরকে আমাদের কর্মকর্তারা সরকারের নির্দেশে ব্যবহার করেছে। সেটা সাধারণভাবে মানুষের সাথে উত্তম আচরণ করার মাধ্যমে যেটা করতে পারে, সেটা তারা না করে আমাদের মাধ্যমে আমাদেরকে কখনো শটগান, গ্যাস গান, ফায়ার করো, ফায়ার করো, এই ফায়ার করার মাধ্যমে মানুষের মাঝে মানে প্রচলন ঘটিয়েছে, পুলিশ গুলি করে। দেশের যে চলমান ঘটনা আমরা জানি যে একটা নতুন এক কথা যে অনেকেই দেখেছেন, বুঝতে পারছেন, আলহামদুলিল্লাহ অনেকে বলছেন দেশ স্বাধীন হয়েছে। আসলে যা হোক, দেশের মানুষ যেভাবে ভালো থাকে, আমরা চাকরি করি, যে সরকারের ক্ষমতায় থাকুক না কেন, যে সরকারের দায়িত্বে আসুক না কেন, আমাদের তাদের আদেশ নির্দেশ মেনে চলতে কেন? আমরা এটা থেকে বেরোনোর জন্য আমাদের যে আজ অজস্র পুলিশ সদস্য নির্মমভাবে মৃত্যু হয়েছে, হয়তো অজস্র পাবলিকের পুলিশের গুলিতে বা বিভিন্ন বাহিনীর গুলিতে তারা মারা গিয়েছে, হয়তো একটা বুলেটের গুলিতে মারা গিয়েছে, হয়তো এলোপাতাড়ি গুলিতে অনেকে মারা গিয়েছে, অনেকে গুলি মারতে চায়নি কিন্তু তাও সে গুলিতে মারা গিয়েছে। এরকম ঘটনা ঘটেছে, আমি অস্বীকার করবো না যে পুলিশ কাউকে মারেনি, কিন্তু পুলিশকে যেভাবে, শত শত পুলিশকে যেভাবে নির্মমভাবে পিটিয়ে কুপিয়ে, কোনো জন্তু জানোয়ারকে কখনো কেউ এভাবে মারতে পারে না। কোনো এই দৃশ্য, এই মৃত্যুর ছবিগুলো, এই দৃশ্যগুলো কোনো মানুষের কোনো চিহ্ন নেই সে যে মানুষ। মানুষের কত ঘৃণা পুলিশের প্রতি, কত ঘৃণা এই সমাজের মানুষের প্রতি, মানুষের পুলিশের প্রতি, যেটা প্রকাশ পেয়েছে। আজ আপনারা বলছেন আপনারা কর্মস্থলে ফিরে আসেন, আমাদের সেবা দেন। আমি এই ঘটনার আগেও আমার সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে আমাকে ভালোবাসে, জানে যে আমি ইসলামের দ্বীনের প্রচার করি, কোনো নেগেটিভ কথা বলি না, পজিটিভলি। কিন্তু অনেক নেগেটিভ কমেন্ট পেয়েছি যে আপনারা পুলিশ খারাপ, আপনারা ঘুষখোর, সুদখোর, আপনারা তাগুদের গোলাম, আপনারা হচ্ছে স্বৈরাচারের, জালিমের সহযোগী, নানান কথা শুনে যাচ্ছি, শুনতে নিতে পারি না কথাগুলো, তবুও সহ্য করে গিয়েছি। এই বাংলাদেশ পুলিশ ডিপার্টমেন্টকে এমনভাবে কলঙ্কিত করা হয়েছে, আমাদেরকে কিছু উচ্চপদস্থ কর্মকর্তারা নিজেদের স্বার্থের জন্য ব্যবহার করতে করতে আজ আমরা মানুষের এতই ঘৃণার পাত্র হয়েছি যে আমাদেরকে মানুষ মৃত্যুর ক্ষেত্র যে কত রাগ, কত যন্ত্রণা, কত আঘাত মানুষের, মানে মানুষ সহ্য করতে পারে না যে এভাবে মানুষ কতভাবে একটা মানে মৃত্যু হয়ে গিয়েছে, তারপর তাকে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলছে। এটাই বোঝা গিয়েছে যে মানুষের কত ঘৃণা আমাদের প্রতি। কেন এই ঘৃণা কেন আমাদের প্রতি? এই প্রশ্ন আমার এই জাতির কাছে। কারা এর জন্য দায়ী? আজ কাদের নির্দেশে এত গুলি করা হলো? কাদের নির্দেশে ছাত্র সমাজের মানুষগুলো নিহত? কারা নির্দেশ দিয়েছে? তারা আজ কোথায়? তারা আজ পালিয়ে গিয়েছে। তারা সম্পদ, কোটি কোটি টাকার মালিক তারা, তাদের সম্পদের হিসাব নেন, কত সম্পদের মালিক কল্পনা করতে পারবেন না। কিন্তু তারা আজ ধরাছোঁয়ার বাইরে। একজন বিসিএস ক্যাডার, কোনো উচ্চ কর্মকর্তা কেউ কিন্তু মারা যায়নি। সমস্ত কনস্টেবল, নিম্নপদস্থ আমার ভাইয়েরা নির্মমভাবে মৃত্যুর যে তার দৃশ্য দেখলে কোনো মানুষের যদি শরীরে যদি রক্ত প্রকৃত মানুষ হয়, সে কীভাবে সহ্য করে?
আপনি আবারও বলছেন যে আপনারা কর্মে ফিরে আসেন। আমাদের কিসের নিশ্চয়তা, আমাদের কিসের জীবনে নিরাপত্তা আছে? আমি আপনার জীবনের নিরাপত্তা কিভাবে দিব? যদি আপনারা এতটুকু ভাবতেন যে পুলিশ আপনার এই দেশে আইন শৃঙ্খলা রক্ষা করবে, তাহলে আপনি এই 400-500 পুলিশের ইউনিট জ্বালিয়ে পুড়িয়ে দিতে পারতেন না। আপনি পারতেন না পুলিশের যত গাড়ি ছিল সব ধ্বংস করে দিতে, যত গুরুত্বপূর্ণ কাগজ ছিল, মামলার সমস্ত কিছু ধ্বংস করে দিতে আপনি পারতেন না। আপনি পারতেন না। আপনাদের উদ্দেশ্য ছিল যে পুলিশকে ধ্বংস করে দেয় দেশ থেকে, এই জন্য আপনারা পুলিশকে মেরেছেন। পুলিশের যে থাকার স্থানটা, যেখানে বসবাস করে ছিল তারা, সমস্ত জায়গা পুড়িয়ে ছাই করে দিয়েছেন, যত যানবাহন ছিল পুলিশের চলার। এরপরে আজ যখন একটা মর্ম একটা পুলিশ সদস্য যখন সংবাদ শুনে এসেছে, সে বাড়ি থেকে রওনা দিচ্ছিল কর্মস্থলে যোগদানের জন্য, তাকে কাগজ বই চেক করে, ব্যাগ চেক করে যখন বুঝতে পেরেছে পুলিশ, তাকে পিটিয়ে কুপিয়ে নির্মমভাবে হত্যা করা হয়েছে। কেন? কারা তাকে কারা হত্যা করছে? কি ছাত্ররা হত্যা করছে, নাকি কোনো রাজনৈতিক কোনো মানুষের যারা এটা একটা তাদের রাগ তারা মিটাচ্ছে? কি বলবো, কোন ভাষায় বলবো? আজ আমাকে আমার অফিসাররা অনেক জায়গায় আছে, তারা ডিউটির জন্য বাধ্য করছে। অনেকে আছে চাকরির মায়া করছে। আমার অনেক ভাই আছে, আমি শোয়েবকে দেখেছি, আমি একসাথে র্যাবে ছিলাম, তার চোখের পানি, সে রাজারবাগ আছে, সে আমাদের সে সব কিছু বলতেছে যে আন্দোলনের যে দাবিগুলো আছে, পুলিশ হবে জনতার, পুলিশ কারো পা চাটবে না, কোনো দলের পা চেটে দলের অবৈধ আদেশ, কোনো নেতার অবৈধ আদেশ শুনবে না। যে সরকার তাকে অবৈধভাবে তাকে যেভাবে চল বলবে, অন্য কোনো বাহিনী আজ কেন তাদের কোনো সমালোচনা নেই? পুলিশ কেন সমালোচিত হয়? পুলিশ সমালোচিত হওয়ার প্রধান কারণ হচ্ছে এটাই যে পুলিশকে তারা নিজেদের স্বার্থে ব্যবহার করে, আমাদের মতো নিম্নপদস্থ পুলিশ সদস্যকে ব্যবহার করে, তাদের পকেটে মোটা টাকা যায়, তারা বিলাসিতা জীবন কাটায়। আমাদের তো বেতনের ছাড়া কিছুই না। আমাদের এই যারা হালাল জীবন আমরা বেছে নিয়েছি, যারা পৃথিবীর অবৈধ টাকা দিলে আমরা নিজে প্রস্তুত না। কারণ মৃত্যু অল্প দিন আমরা চলে যাব, পৃথিবীর পরে একটা জীবন আছে, চিরস্থায়ী জীবন, আখিরাতের জীবন। সেই জীবনটাই চিন্তা করে অজস্র পুলিশ সদস্য, আপনারা যে পুলিশ সদস্যকে অনেকে পিটিয়েছেন, মেরেছেন, হয়তো মনে করছেন তাদের গুলিতে মারা গেছে। না, তাদের গুলিতে মারা গিয়েছে কিভাবে আপনি বুঝলেন? অজস্র নিরাপদ পুলিশ সদস্যকে যারা এক কাপ চা পর্যন্ত খায় না, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে আল্লাহর পথে চলে, তাদেরকেও পুলিশের পোশাকটা পরা দেখে এই ঘৃণায় তারা আপনার পিটিয়ে মেরে ফেলেছেন নৃশংসভাবে। আমি কোথায় নিরাপদ? থানার ভিতরে ছিলাম, থানার ভিতরে থাকা অবস্থায় সে লক ভেঙে মানুষ নৃশংসভাবে হত্যা করেছে যত পুলিশ, যেমন সিরাজগঞ্জের এনায়েতপুর থানায়, প্রত্যেকটা থানায় একই অবস্থা, জ্বালিয়ে পুড়ে দিয়ে নৃশংসভাবে পুলিশকে হত্যা করা হয়েছে। আপনারা সমস্ত পুলিশকে এক অপরাধীর খাতায় দাঁড় করিয়েছেন। আজ আমাদেরকে ঘৃণা করছে, পুলিশ নিকৃষ্ট, পুলিশ এই দেশের জন্য কোনো কাজে আসে না, এই পুলিশকে ধ্বংস করে দেওয়া উচিত। আজ কিছুদিন পর, সীমিত 2-3টা দিন পুলিশ কর্মবিরতি রেখেছে। আজ মানুষ সেই সুযোগে চুরি, ডাকাতি, ছিনতাই, লুটতরাজ, মানুষকে ধর্ষণ, খুন, প্রকাশ্যে মানুষকে, আমাদের পুলিশ সদস্য প্রকাশ্যে খুন করছে, মানুষ তাকিয়ে থেকে শুধু দেখছে, ভিডিও করছে। কি দেশ, কোন দেশ স্বাধীন হয়েছে যে আজ মানুষ ওপেনলি হাতে অস্ত্র নিয়ে চলছে, ডাকাতি করছে, যখন বঙ্গভবনের মতো জায়গায় দেখা যায় সুযোগ পেয়ে তারা সব কিছু নিয়ে যাচ্ছে, কাঁচামরিচ পর্যন্ত ছাড় দিচ্ছে না। এমনকি আমাদের রেশনের মাল কুমিল্লায় পুলিশ লাইন দেখা গিয়েছে হাসতে হাসতে নিয়ে যাচ্ছে, আর্মিরা তাকিয়ে তাকিয়ে দেখছেন যা তোমরা সুন্দরভাবে নিয়ে যাও। কি অবস্থা আজ দেশের, কোন অবস্থায় যাচ্ছে? তাদেরকে বিন্দুমাত্র চিন্তা আসেন, আল্লাহর ভয় নেই যেটা হারাম জিনিস আর একজনের সম্পদ কেন আমি ভোগ করব? আপনি আমাদেরকে ঘুষখোর, সুদখোর, হারামখোর বলেন, এই মানুষগুলোকে কি বলবেন? এই মানুষগুলো কি নেকির কাজ করছে? আমি স্বীকার করছি আমি পুলিশ অপরাধ করেছি, আল্লাহ আমি স্বীকার করছি আমরা পুলিশ আপনাদের দেশের জনগণের সাথে আমরা অন্যায় করেছি। এখানে কোনো রকম কোনো মিথ্যা কথা বলার কোনো সুযোগ নেই, কারণ আমাদেরকে ব্যবহার করা হয়েছে, আমাদেরকে আপনাদের কাছে নিকৃষ্ট পানি মানব প্রাণীতে রূপান্তরিত করেছে আমাদের কিছু ঊর্ধ্বতন কর্মকর্তারা। আজ আমাদের এমন এখন সময় হয়েছে, আগে আমরা কথা বলতে পারতাম না, আমাদের সুযোগ ছিল না, আমাদের মুখ বন্ধ ছিল, কথা বলতে গেলে আমাদের সমস্যা আছে। আজ আমাদের সবার মুখ খুলেছে। আজ আমাদের ভাইদের নির্মম মৃত্যু দেখে, শরীরের রক্ত দেখে, আজ এই নির্মম মৃত্যু দেখে শরীরের চাকরি, হায় রে আল্লাহ, আজ আমার কিসের নিরাপত্তা আছে? আমার স্ত্রী, সন্তান, আমি 2-3 দিন আগে আমাকে থানা থেকে আমাদের খুলনা থানায় ডিউটি রেখেছে, সমস্ত জায়গায় ডিউটি চলে না, কিন্তু খুলনা থানায় আমাদের officer in charge, second officer আমাদের ডিউটি করাচ্ছে, ডিউটি রেখেছে, ডিউটি বেরোতে তখন কি করবেন? যে সবাই যাচ্ছে আমি যাচ্ছি না, তখন বলবো যে আপনার সমস্যা কোথায়? কিন্তু আমার ছাত্র ভাইদের কথা, আমার অবশ্যই সকলের দেশের কথা চিন্তা করে যাদেরকে হত্যা করা হয়েছে, যাদের আমার যে সকল পুলিশ সদস্যকে এভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, এই হত্যার বিচারের জন্য পুলিশকে যেভাবে ব্যবহার করা হচ্ছে, যেভাবে পুলিশকে ব্যবহার করে দেশের মানুষের কাছে নিকৃষ্ট প্রাণীতে রূপান্তরিত করেছে, এর থেকে বেরোয় আসতে চাচ্ছি আমরা। আমরা চাচ্ছি আমাদের পোশাক পরিবর্তন হোক, আমরা চাচ্ছি আমরা দেশের জনগণের মুখের কথাই না, প্রকৃত পুলিশ হব আমরা। আমরা চাচ্ছি যদি পুলিশ সদস্য কোনো, আমি নিজে পুলিশ হয়ে বলছি, যদি কোনো পুলিশ সদস্য যদি ঘুষ খায়, অপরাধ করে, আমরা নিজেরা এখানে রুখে দেবো। দরকার আপনারা আমাদেরকে ওই জনসম্পর্কে শাস্তি দিবেন। যে একজনের জন্য পুলিশ ডিপার্টমেন্ট কলঙ্কিত হবে, সেই সুযোগ আর হবে না। এতদিন আমরা শুধু মুখ বুজে দেখেছি। আমাদের অনেক ধরনের বিষয় আছে আমাদের ভিতরে, যারা হারামের পিছনে ছোটে, হারামের সম্পদ, তারা পাগল, তার দুনিয়াতে ওইটাই তাদের কাছে বড় কিছু। ওই সকল মানুষকে আল্লাহ হিদায়াত ছাড়া কখনো ভালো হতে পারবে না। কিন্তু ওদেরকে সতর্ক করে দেওয়ার জন্য আমরা ইনশাল্লাহ, আমরা যারা ডিপার্টমেন্টে আছি সচেতন আমরা থাকবো। এই জন্য আমাদের যে দাবিগুলো আছে, এই দাবিগুলো যখন পূরণ হবে, এটা নিশ্চয়তা আপনারা দিবেন ইনশাল্লাহ। আমরা আপনাদের কর্ম, আপনাদের সেবা দেওয়ার জন্য আপনারা যখন আমাদেরকে মন থেকে প্রয়োজন বলবেন যে না ভাই বুঝতে পেরেছি আমরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি, আমাদের অনেক লোক মারা গিয়েছে এবং আপনাদের অনেক লোকের ক্ষতি হয়েছে, নির্দোষ মানুষ, আমরা বুঝতে পেরেছি দেশের এই আপনারা কিছুদিন নেই বলে দেশের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে, দেশের মানুষ আজ বড় ক্ষতির মাঝে আছে, অনেক চুরি ডাকাতে মানুষের আজ রাতে ঘুমাতে পারছে না, মানুষ বুঝতে পারছে পুলিশের অভাবটা কী জিনিস, পুলিশ না থাকলে কী হয় আমরা বুঝতে পেরেছি, আমাদের ধারণা ছিল না। আপনারা যখন আপনার শুধরে যান, আমরা ইনশাল্লাহ এই দেশকে সুন্দরভাবে গড়ে তুলব। আপনারা আমাদেরকে বলবেন, আমাদের দাবিগুলো পূর্ণ হবে, যে দাবিগুলো আমাদের 11 দফা যে দাবিটা আছে, এটা যখন পূর্ণ হবে ইনশাল্লাহ আমরা আমাদের কর্মে ফিরে যাব। কারণ এই পোশাকটাকে ভালোবাসি। আপনারা নিশ্চিতে থাকেন, এই দাবিগুলো যদি মানা হয়, আপনারা আগামী দিনে একজন ভালো পুলিশ, এই বাংলাদেশে ভালো পুলিশ উপহার পাবেন। আর যদি দাবিগুলো না মানা হয়, তাহলে পুলিশের পরিবর্তন হবে না। আমরা সারা জীবন মাইর খাবো, আমাদের মৃত্যু হতে হতে পুলিশ কনস্টেবল ডিপার্টমেন্ট থেকে চলে যাবে, আর অফিসাররা তার রাজত্ব করে যাবে। আমরাই ঘুরে ফিরে আমরাই মৃত্যু হবে, আমরাই গালি শুনবো, আমরাই ঘুষখোর, আমরাই স্বৈরাচারের শাসন, আমরাই তাগুদের, আমরা জালিমের শাসন, আমরা সহযোগী, আমরা সারাটা জীবন নিষ্পাপ থেকেও শুনে যাব। অবৈধ আদেশ আমাদের শুনতে হবে। এই যে যারা ঊর্ধ্বতন কর্মকর্তা, তারা আমাদেরকে ব্যবহার করেই যাবে। যদি এই দাবি যদি আমাদের পূর্ণ না হয়, পুলিশকে সচেতন হতে হবে, পুলিশের সুন্দর আচরণকে নিশ্চিত করতে হবে। কোনো রিক্সাওয়ালা, ভ্যানওয়ালার সাথে উচ্চস্বরে কথা বলা, আমি পুলিশ বলে কোনো নিরপরাধ ব্যক্তিকে অপরাধী করা যাবে না। এটা আমিও বলে দিচ্ছি ভিডিওর মাধ্যমে। একজন প্রকৃত অপরাধীকে অবশ্যই তাকে নরমভাবে কথা বললে সে কখনো নিজেকে দোষী সাব্যস্ত করবে না। তার কাছে আমরা অপরাধীর জন্য কঠোর হব, আর নিরপরাধ মানুষের জন্য আমরা হব অবশ্যই উত্তম আচরণ, আমাদের উত্তম চরিত্র অধিকারী। এই সমাজের কোনো মানুষের কাছ থেকে কোনো বিপদে ফেলে তার কাছ থেকে সরিষা দানা পরিমাণ হারাম টাকা স্পর্শ করা যাবে না। থানায় যারা আসবে, জিডি করতে আসবে, যাই করতে আসবে, কোনো ব্যক্তির কাছে যদি টাকা নেয়, সে সঙ্গে সঙ্গে সে দরকার ছাত্রদের কাছে জানাবে। যদি আমাদের কোনো ভয় লাগে, সে আমাদের সম্পর্কে জানাবে। কোনো পুলিশ দুর্নীতি থাকবে না এই দেশে। আমার যে পুলিশ সদস্য, পুলিশ ভাইরা যে মৃত্যুবরণ করেছে, যে নির্মম মৃত্যু হয়েছে, এই মৃত্যুর বিচার দিতে হবে যে তাদের কী দোষ ছিল, তাদের ছোট বাচ্চা, সন্তান, স্ত্রী ছিল। হ্যাঁ, আপনি বলতে পারেন যে অনেক সাধারণ জনতা, ছাত্র মারা গিয়েছে। হ্যাঁ, তাদেরও বিচার, যারা হত্যা করেছে তাদের বিচার আপনারা করেন। আমিও পুলিশ হিসেবে দাবি করছি। আমি চাচ্ছি এই দেশটা এতদিন যে ঘৃণিত পুলিশ হিসেবে আপনারা যারা ঘৃণা করেছেন পুলিশকে, এখন থেকে যাতে আপনারা এই ঘৃণা না করেন। আপনারা যেন বলতে পারেন আগামী দিনে যে না, এমন পুলিশ বাংলাদেশে আছে, সারা বাংলাদেশ বিশ্বে কোথাও এমন শত শত সৎ পুলিশ কোনো বিশ্বে কোথাও নেই। আমি এটাই আমার চাওয়া, এটাই চাওয়া। এই জন্য সকল পুলিশ সদস্যকে আমার একটাই চাওয়া, যারা আছেন চাকরির মায়া করে কেউ ভয় দেখাচ্ছে ডিউটি করো, এই দাবি পূরণ না হওয়া পর্যন্ত কেউ আপনারা এই রিস্কের মধ্যে যাবেন না। মনে রাখবেন যে আপনি ভাবছেন কি যে আপনার জীবন, অজস্র জীবন ঝরে গিয়েছে, অজস্র জীবনকে মেরেছে, আজ আমার জীবন নিরাপদ না বাসার বাইরে, আমি গেলে আমাকে পুলিশ মনে করলে আমাকে মেরে ফেললে আমার স্ত্রী সন্তান, আমার স্ত্রী সন্তান, তারা ক্ষতিগ্রস্ত হবে, পরিবার ক্ষতিগ্রস্ত হবে, ডিপার্টমেন্টের কী হবে। এমন অজস্র মানুষ চলে গিয়েছে, দেখেন, যাদেরকে চেনা যাচ্ছে না, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে বডিগুলোকে আপনারা বারবার দেখেন। সকল পুলিশ সদস্য বলছে ছবিগুলো সারাটা জীবন রেখে দিবেন, যখন হারাম কাজে যাবেন তখন ছবিগুলোর দিকে তাকাবেন, যদি মনে হয় এই ছবিগুলো দেখলে আপনার হারামের দিকে আপনি যেতে পারবেন না। আমি চাই সকল পুলিশ সদস্য যেন এই পুলিশের ডিপার্টমেন্টের ভাবমূর্তি উজ্জ্বল করেন, আইজি থেকে শুরু করে কনস্টেবল পর্যন্ত কোনো ভেদাভেদ রাখবেন না। আমরা ঊর্ধ্বতন করবো, সম্মান করবো, তাদের নির্দেশ মানবো, তো অবৈধ নির্দেশ আর চলবে না, অবৈধ নির্দেশ আর চলবে না। ডিউটি যে নিয়মগুলো, যে 11টা যে রয়েছে যে দাবিগুলো, অবশ্যই আশা করি যে আমাদের যে সরকার যিনি দায়িত্ব নিয়েছে, তত্ত্বাবধায়ক সরকার, মাননীয় সরকার, তিনি যেন অবশ্যই যেন এটা যেন বাস্তবায়ন করেন এবং আমাদের পুলিশ প্রধান যেন আমাদের সাথে থাকেন। আমরা আশা করি যে এতদিন যে পুলিশ প্রধান পেয়েছি, এই প্রথম হয়তো কোনো পুলিশ প্রধান হয়তো আমাদের জন্য ভাবছে, আমরা যদি সেটাই বলতে পারি। আর যদি সবাই যদি এক নায়ের মাঝি হয়ে যায়, তখন আর বলার কিছুই থাকবে না, তখন হয়তো হিতে বিপরীত হয়ে যেতে পারে, তখন অনেক খারাপ কিছু হয়ে যেতে পারে, কারণ ধৈর্যের বাঁধ অনেকের অতিক্রম হয়ে যাচ্ছে। এই জন্য বলছি, পুলিশের কথা চিন্তা করেন, এই দেশের মানুষের কাছে পুলিশকে ভালো পুলিশ হিসেবে ভালো পুলিশ হিসেবে যোগ্যতা লাভের জন্য আপনারা সহযোগিতা করেন, দেশের মানুষ আপনারা সহযোগিতা করেন, আপনারা আমাদের পাশে থাকেন, আমাদেরকে সহযোগিতা করেন, এটাই আপনাদের সকলের কাছে চাওয়া। হয়তো অনেক কথা বলছি, এই কথার মধ্যে বুঝে নেবেন, আমাদেরকে প্রকৃত জনগণের পুলিশ হতে হবে, যাতে কখনো পুলিশ কখনো কোনো পুলিশকে গালি দিতে না পারে, কোনো পুলিশকে কখনো একটা টোকা দেওয়ার চিন্তা করতে না পারে। আমাদের জীবনে জানমালের নিরাপত্তার জন্য তারা ই করতে পারে, আমরা অবশ্যই আপনাদের জীবনের জানমালের নিরাপত্তা আমরা নিশ্চিত করব। এটাই আমাদের দায়িত্ব। ইনশাল্লাহ, ইনশাল্লাহ, কথা দিলাম, আল্লাহ আল্লাহর কসম করে বললাম, ইনশাল্লাহ এদেশের মানুষকে বুঝিয়ে দেবো যে সেই পুলিশ এই পুলিশ না। এই দাবিগুলো যদি আপনারা মেনে নেন, আমরা তখনই কর্মস্থলে ফিরে যাব, এর আগে না। কোনো সান্ত্বনা, কোনো মিথ্যা গুজবে কোনো রকম কাজ হবে না। এই দাবিগুলো পূরণ হওয়ার পর ইনশাল্লাহ আমরা আমাদের কর্মস্থলে ফিরে যাব। আল্লাহ তাআলা যেন সকলকে সঠিক বুঝ দান করেন এবং এই কথাগুলো যেন মেনে চলা সকলকে তৌফিক দান করেন, আমিন। একজন প্রকৃত মুসলিম হয়ে, প্রকৃত যে যে ধর্ম হোক না কেন, প্রকৃত মানুষ হয়ে দেশের কথা ভাবি, কোনো দলের কথা না। আমরা চাকরি করব দেশের মানুষের জন্য, চাকরি করব, জীবন দেবো দেশের মানুষের জন্য ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।